DAVID BOWIE, KANYE ওয়েস্টের জন্মের ভবিষ্যৎবাণী করা থেকে শুরু করে CIA যুদ্ধ শেষ করার জন্য একটি হিট গান লেখা পর্যন্ত সঙ্গীত সম্পর্কিত অনেক ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে। তাই আজ আমি 7টি সবচেয়ে উন্মাদ সঙ্গীত ষড়যন্ত্র তত্ত্ব সংগ্রহ করেছি, যা শুরু হচ্ছে পল ম্যাককার্টনির মৃত্যু তত্ত্ব দিয়ে। সম্ভবত সবচেয়ে বিখ্যাত এবং সুপরিচিত সঙ্গীত ষড়যন্ত্র তত্ত্ব হল পল ম্যাককার্টনির মৃত্যু তত্ত্ব। কিছু লোক বিশ্বাস করে যে বিটলসের পল ম্যাককার্টনি 1966 সালের 9 নভেম্বর একটি গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। বাকি ব্যান্ড সদস্যরা তার মৃত্যু গোপন করতে চেয়েছিল, তাই ব্রিটিশ সরকারের সহায়তায় তারা পল এর একজন প্রতিরূপ খুঁজে বের করে এবং তাকে তাদের ব্যান্ড এ রেখে দেয়। এটি সত্যের দিকে ইঙ্গিত করে যে আসল পল ম্যাককার্টনি মৃত। সেই কথিত প্রতিরূপটির নাম উইলিয়াম শিয়ার্স ক্যাম্পবেল, যিনি কথিতভাবে 1965 সালে বিটলসের একটি প্রতিরূপ প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, যা বিটলসের ম্যানেজার আয়োজন করেছিলেন। এটা কিছুটা সত্য, কারণ নিউ ইয়র্কে একটি রেডিও শো একটি প্রতিরূপ প্রতিযোগিতা আয়োজন করেছিল, কিন্তু তা ঘটেছিল 1968 সালে এবং বিটলসের ম্যানেজার এটি আয়োজন করেননি। কিন্তু গল্পটি এমন যে উইলিয়াম ক্যাম্পবেল প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন, তিনি তারপর নিখোঁজ হয়ে গিয়েছিলেন এবং তিনি বিটলসে পল ম্যাককার্টনির জায়গা নিয়েছিলেন। এটি পুরো গল্পের মধ্যে সবথেকে বড় অতিরঞ্জিত অংশ, কারণ এই লোকটির অস্তিত্বের কোনো প্রমাণ নেই। তবুও লোকেরা উল্লেখ করতে ভালোবাসে যে আসল পল এবং নকল পলকে দেখতে আলাদা, তাদের কান, উচ্চতা এবং চোখের রং আলাদা। তার চোখ সবুজ, বাদামি নয়। 1970 সালে বিটলস ভেঙে যাওয়ার পর অনেক ভক্ত তাদের সঙ্গীতের গভীরে ঢুকে খুঁজতে শুরু করে বিভিন্ন সূত্র, কারণ তারা জানত যে তাদের কাছে পলের নতুন কোনো সঙ্গীত আর আসবে না। অনেকে লক্ষ্য করতে শুরু করেছিল যে পল ম্যাককার্টনি প্রায়শই ব্যান্ডের বাকি সদস্যদের থেকে অ্যাবি এর কভারে অনেকটা আলাদা। পল তার ডান পা সামনে রেখেছেন যখন অন্য সবাই তাদের বাম পা সামনে রেখেছেন, এমনকি তিনি জুতোও পরেননি। বিটলসের ম্যাজিক্যাল মিস্ট্রি ট্যুর এর সময় প্রতিটি বিটল সদস্য লাল কার্নেশন পরেছিলেন, পল ছাড়া, যিনি কালো কার্নেশন পরেছিলেন। কিন্তু সবচেয়ে বড় প্রমাণগুলির মধ্যে একটি হলো লোনলি হার্টস ক্লাব ব্যান্ড অ্যালবামে। অ্যালবামের কভারে অনেক কিছু আছে যা ষড়যন্ত্র তাত্ত্বিকরা উল্লেখ করে, যেমন ফুলগুলি একটি স্মৃতিসৌধের প্রতীক, কিন্তু সবচেয়ে বড় সূত্রটি হলো যখন সামনের লেখার উপর একটি আয়না ধরা হয় তখন এটি কথিতভাবে একটি গোপন বার্তা প্রকাশ করে যা বলে 119, তিনি মারা গিয়েছেন, এবং এটি একটি তীর সহ ফলের দিকে নির্দেশ করে। 119 মানে 11/9 বা 9 নভেম্বর। পিছনের কভারে পল একমাত্র যিনি সামনের দিকে মুখ করেননি এবং জর্জ একটি গানের লাইনের দিকে ইঙ্গিত করছেন যা বলে বুধবার সকাল 5টায় দিন শুরু হওয়ার সাথে সাথে, এবং 1966 সালের 9 নভেম্বর ছিল বুধবার। তাই লোকেরা বিশ্বাস করে যে 1996 সালের 9 নভেম্বরের বুধবার সকালে পল এবং রিঙ্গো স্টারের মধ্যে ঝগড়া হয়েছিল, তাই পল চলে যান। তিনি একটি গাড়ি দুর্ঘটনায় পড়েন এবং মারা যান। এর আরেকটি প্রমাণ হল অ্যাবি রোডের অ্যালবাম কভারে একটি বিরল গাড়ি পিছনে একা বসে আছে যার লাইসেন্স প্লেটে লেখা 28, যার অর্থ পল 28 বছর বয়সে পড়তেন যদি তিনি মারা না যেতেন। এবং তারপরে সঙ্গীতের মধ্যেই আরও অনেক কথিত সূত্র রয়েছে। I am so tired গানের শেষে জন লেনন এটি বলেন, কিন্তু যখন এটি উল্টো করে বাজানো হয় তখন লোকেরা এটিকে এভাবে ব্যাখ্যা করে। স্ট্রবেরি ফিল্ডস ফরএভার গানের শেষে জন লেনন একটি লাইন বিড়বিড় করেন যা কথিতভাবে ক্র্যানবেরি সস বাক্যাংশ ছিল, কিন্তু অনেকে বিশ্বাস করে তিনি বলেছিলেন I buried Paul. অবশ্যই এটি আমাদের কোনো রকমের যুক্তি দেয় না যে গানটির নাম স্ট্রবেরি ফিল্ডস, এটি একটি প্রবীণ সমাধিক্ষেত্রের নাম যেখানে জন লেনন বড় হয়েছেন, অর্থাৎ লিভারপুল এ। তারপর রেভলিউশন 9 নামে যখন গানটিকে উল্টো করে বাজানো হয় তখন মনে হয় জন বলছেন turn me on dead man. এই গল্পে আরও অনেক কিংবদন্তি আছে, যেমন উদাহরণস্বরূপ অ্যাবি রোডের কভারে পল তার ডান হাতে একটি সিগারেট ধরেছিলেন, যদিও তিনি বাম হাতি ছিলেন। এবং এইসবে আমি ঢুকতে চাইছি না কারণ এটি অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু এর সারাংশ যেটা আমি ব্যাখ্যা করতে চাই সেটা হলো পল ম্যাককার্টনির এই ষড়যন্ত্রের উপর আমার মতামত দিয়ে। এই ধরনের প্রতিস্থাপন তত্ত্বগুলো সঙ্গীত জগতে একটি অত্যন্ত সাধারণ বিষয় এবং আরও দুটি প্রতিস্থাপন তত্ত্ব রয়েছে যা আমি স্পর্শ করতে চাই। লোকেরা বিশ্বাস করে যে 2006 সালে এমিনেম একটি গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং তার লেবেল দ্বারা এটা গোপন করা হয়েছিল এবং আবার পল ম্যাককার্টনির মতো তাকেও প্রতিস্থাপন করা হয়েছিল এবং সম্ভবত কম প্রমাণ সমর্থিত প্রতিস্থাপন তত্ত্ব এবং এর একটি মূল প্রমাণ হল টম ম্যাকডোনাল্ডের একটি গানে ক্লোন র্যাপার্স গানে টম ম্যাকডোনাল্ড বলেছেন, যদি তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে তারা আপনাকে মুছে ফেলে। তারা গুচিকে ক্লোন করেছে, কোডাককে ক্লোন করেছে, এমিনেমকে ক্লোন করেছে। তিনি আনকোর এর পর কোনো র্যাপ করেননি। সেই সুন্দর গীতি কবিতা আমাদের কাছে আর কোনোদিনও আসেননি বলে তিনি মন্তব্য করেন। এছাড়াও 2015 সালে বব শিল্পীদের ক্লোন করা নিয়ে একটি বড় বক্তৃতা দিয়েছিলেন। তাই এই দাবিকে সমর্থন করে বেশিরভাগ প্রমাণ, যা হলো এই যে এমিনেমের মুখ হয় তার পুরো জীবন একই রকম দেখায় অথবা কখনো কখনো অন্যরকম। লোকেরা এটাও বলতে পছন্দ করে যে এমিনেম জেইন লো সাক্ষাৎকারে ভুলভাল মন্তব্য করছিলেন, যদিও তিনি স্পষ্টতই মজা করার চেষ্টা করছিলেন। এছাড়া অবশ্যই এমিনেম 2017 সালের একটি সাক্ষাৎকারে জে-জির প্রশংসা করছিলেন এবং আমরা সবাই জানি জে-জি এবং ইলুমিনাটির মধ্যে কোন ধরনের সম্পর্ক রয়েছে, বিশেষ করে ইন্টারনেট কালচারে। কিন্তু এই তত্ত্বকে সমর্থন করে আরেকটি বড় প্রমাণ, যা হলো এমিনেম তার একটি মিউজিক ভিডিও মনে করতে পারেননি যেখানে তিনি ছিলেন। আরেকজন শিল্পী যার উপর ষড়যন্ত্রতাত্ত্বিকরা নজর দিয়েছিলেন তিনি হলেন এভরিল লাভিন। তারা বিশ্বাস করতেন যে তার প্রথম অ্যালবাম let go এর বিপুল সাফল্যের পর 17 বছর বয়সী এভরিল লাভিন খ্যাতি এবং মনোযোগ সামলাতে পারেননি, তাই তিনি 2003 সালে নিজেকে নিজে শেষ করে দেন। তা করার আগে তার একটি শরীরের প্রতিরূপ ছিল যার নাম মেলিসা ভেন্ডেলা, যিনি তার মিট অ্যান্ড গ্রিট এবং অন্যান্য প্রেস সম্পর্কিত কাজ করতেন। তাই মেলিসা এভরিলের মৃত্যুর পর তার জায়গা নিয়েছিলেন। এই তত্ত্বটি 2011 সালে একটি ব্রাজিলিয়ান ব্লগে জন্ম নেয়। তারা যে ভিন্ন ভিন্ন ব্যক্তি তা প্রমাণ করার কিছু প্রমাণ হল তিলের পার্থক্য, জন্মচিহ্ন এবং মুখের অন্যান্য বৈশিষ্ট্য। এছাড়াও তার একটি প্রোমো ছবি তোলা হয়েছিল যেখানে তার হাতে মেলিসা শব্দটি লেখা ছিল, কিন্তু সম্ভবত তিনি কোনো ষড়যন্ত্রের সঙ্গে খেলছিলেন। নোবাডিজ হোম মিউজিক ভিডিওতে স্ক্রিনে একটা কিছু জ্বলে ওঠে যা বলে A+D, যা লোকেরা বিশ্বাস করে এভরিল মৃত। ভিডিওটিতে আরেকটি জায়গায় এভরিল 2008 স্ক্রিনে জ্বলে ওঠে এবং তারপর একটি এক্স উঠে আসে। লোকেরা মনে করে এর মানে 2008 সালে তিনি মারা গিয়েছিলেন, কিন্তু বাস্তবে এটি তার অ্যালবাম প্রকাশের বছর। এছাড়াও ভিডিওটিতে দুটি এভরিল আছে, একজন পরচুলা পরে কোনো গল্প দেখাচ্ছেন এবং অন্যজন কালো পোশাক পরে গান গাইছেন, যা লোকেরা বিশ্বাস করে পুরনো এভরিলের শোক এবং মেলিসার নতুন এভরিলের বহন করছে। কিন্তু আবার বাস্তবে এভরিল কেবল ভিডিওটিতে একটি গল্প বলছেন এবং তিনি কেবল একটি চরিত্রে অভিনয় করছেন একজন শিল্পী হিসেবে। কিন্তু এই ষড়যন্ত্রের আরেকটি বড় প্রমাণ হলো এভরিলের কণ্ঠস্বর কিভাবে কথিতভাবে আলাদা শোনায়। কিন্তু আমার মতে এটি কেবল তার বয়স বাড়ার দ্বারা ব্যাখ্যা করা যায়। বাকি অন্যান্য সূত্রগুলো সত্যি আলোচনার যোগ্য নয়, কারণ সেগুলো সহজেই ব্যাখ্যা করে ফেলা যায় এবং ষড়যন্ত্র তাত্ত্বিকদের মতে এখানে কোনো প্রমাণ নেই। এই তত্ত্বের বেশিরভাগ প্রমাণ হলো যে তিনি একইভাবে পোশাক পরেন না এবং 17 বছর বয়সে যা করতেন তার থেকে তিনি অনেক আলাদা হয়ে গিয়েছেন তার বয়স বাড়ার সাথে সাথে। এই পুরো পরিস্থিতির সবচেয়ে মজার অংশ হলো যে ব্রাজিলিয়ান ওয়েবসাইটটি যেখানে এই তত্ত্বটি তৈরি হয়েছিল সেখানে বলা হয়েছে যে এটি নকল এবং যে এই তত্ত্বটি তৈরি করেছে সে নিজের পরিস্থিতি সম্পর্কে একটি বড় বিবরণ দিয়ে বলেছে সে কেন এটি তৈরি করেছিল। পরবর্তী তত্ত্বটি এই পরামর্শ দেয় যে প্রয়াত শিল্পী ডেভিড বোয়ি কানিয়ে ওয়েস্টের জীবনের ভবিষ্যৎবাণী করেছিলেন এবং তাকে এক ধরনের উত্তরসূরি হিসেবে চিত্রিত করেছিলেন। তাই 1972 সালের জুন মাসে ডেভিড বোয়ি তার অ্যালবাম প্রকাশ করেন, যার নাম The Rise and Fall of Ziggy Stardust and the Spiders from Mars। এটি যদিও বা বেশ বুক ভরা নাম, ধারণাটি ছিল এই যে জিগি স্টারডাস্ট চরিত্রটি একজন মেসানিক রকস্টার, বিশ্বের কোনো ধরনের ত্রাণকর্তা। তাই জিগি আমার কাছে একটা অত্যন্ত সাধারণ জিনিস এবং আমার কাছে মনে হয়েছিল যে তিনি একজন এলিয়েন রকস্টার। কিন্তু এই অ্যালবামে একটি রহস্যময় ব্যাপার রয়েছে, যে কারণে কিছু লোক বিশ্বাস করে যে এই অ্যালবামের কিছু গান এবং অ্যালবামের কভার আসলে কানিয়ে ওয়েস্টের জন্মের ভবিষ্যৎবাণী করেছিল। এই অ্যালবামটির কভারে আমরা স্পষ্ট দেখতে পাই ডেভিড বোয়ি একটি সাইনের নিচে বসে আছেন, যেখানে লেখা কেট ওয়েস্ট, যা অনেকে মনে করে এটি কানিয়েকে বোঝায়। বোয়ি শিল্পকর্ম সম্পর্কে সংক্ষেপে মন্তব্য করেছিলেন যে লোকেরা কে ওয়েস্ট সাইনে অনেক বেশি কিছু বোঝার চেষ্টা করছে। তারা ভেবেছিল কে ওয়েস্ট নিশ্চয়ই কোনো ধরনের কোড, যেমন কোয়েস্ট। এটি সব ধরনের রহস্যময় অর্থ জড়িয়ে এক অসাধারণ ব্যাপার হয়ে উঠছিল। তাই তিনি এটি নিয়ে সরাসরি কখনো মন্তব্য করেননি। তবে ভবিষ্যতে দেখা গেল যে সাইনের কে মানে খান, কারণ হেনরি খান ছিলেন দোকানের মালিক এবং ওয়েস্ট শহরে এই রেকর্ড স্টোরটির অবস্থান বোঝায়। তারপর প্রথম গান 5 ইয়ার্স এ তিনি গেয়েছেন যে পৃথিবী শেষ হতে আর মাত্র 5 বছর বাকি, প্রাকৃতিক সম্পদ প্রায় ফুরিয়ে যেতে চলেছে। ধারণাটি ছিল যে জিগি স্টারডাস্ট ছিলেন একজন মেসানিক রক স্টার যিনি বিশ্বকে বাঁচাবেন। এবং অনুমান করুন, অ্যালবাম প্রকাশের ঠিক 5 বছর পর কে জন্ম নিয়েছিলেন। তার অ্যালবাম প্রকাশের পর কানিয়ে ওয়েস্ট ঠিক 5 বছর পর জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু এটি এখানেই শেষ হয় না। তার মৃত্যুর 2 দিন আগে ডেভিড বোয়ি তার শেষ অ্যালবাম ব্ল্যাক স্টার প্রকাশ করেন। লোকেরা মনে করে এই অ্যালবামটি ছিল ডেভিড বোয়ির কানিয়ের কাছ থেকে মশাল হস্তান্তরের উপায়। এটি মনে করার প্রধান কারণ হল বোয়ি কথিতভাবে 70-এর দশকের শেষের দিকে একজন মনোবিদের সঙ্গে কথা বলছিলেন, যিনি তাকে বলেছিলেন তিনি 70 বা 69 বয়সে মারা যাবেন এবং বোয়ি 2016 সালে 69 বছর বয়সে মারা যান। তাই বোয়ি জানতেন যে তার মৃত্যু এগিয়ে আসছে। শিরোনাম ট্র্যাকে বোয়ি গেয়েছেন এটি। স্পষ্টতই লোকেরা মনে করে কানিয়ে ছিলেন সেই ব্যক্তি যিনি বোয়ির জায়গা নিয়েছিলেন। তারা আরও উল্লেখ করে ব্ল্যাক স্টার এর তৃতীয় গানটির শিরোনাম লাজারাস, যা বাইবেলের গল্পের উল্লেখ, যেখানে লাজারাসকে যিশু 4 দিন মৃত থাকার পর মৃত্যু থেকে জাগিয়েছিলেন। তারপর কানিয়ের 2013 সালের অ্যালবাম ইজিসাস এ তৃতীয় ট্র্যাকের শিরোনাম I am god. তাই আমার মনে হয় তাত্ত্বিকরা বিশ্বাস করেন যে কানিয়ে রূপকভাবে যিশুকে মূর্ত করেছিলেন এবং বোয়িকে তার মধ্যে মৃত্যু থেকে জাগিয়েছেন। আমি সত্যিই নিশ্চিত নই এটি কিভাবে সম্পর্কিত, যদিও বা সবাই এই মন্তব্য করে। তারা 1974 সালে রোলিং স্টোনের সাথে বোয়ির একটি সাক্ষাৎকারের ইঙ্গিত করেন, যেখানে তিনি বলেন, যত তাড়াতাড়ি জিগি মঞ্চে মারা যায়, অসীমরা তার উপাদানগুলিকে নিয়ে নিজেদের দৃশ্যমান করে। এবং যেহেতু কানিয়ে অনেক সেলিব্রিটির মধ্যে ছিলেন যারা বোয়ির মৃত্যু ঘোষণার পরই টুইট করেছিলেন, আমার মনে হয় এর মানে কানিয়ে ডেভিড বোয়ির উত্তরসূরি। এবং এই চক্রান্ত যে যথার্থ তার প্রমাণ হল ডেভিড বোয়ির শেষ অ্যালবামের নাম ছিল ব্ল্যাক স্টার এবং কানিয়ে ওয়েস্ট আক্ষরিকভাবে একজন কৃষ্ণাঙ্গ তারকা। তাই এটি সত্যি এমন কিছু কাকতালীয় ঘটনার মতন মনে হয় না। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম পপ সঙ্গীতের 7টি অত্যন্ত জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্ব। পরের ভিডিওতে আমরা আলোচনা করব স্টিভি ওয়ান্ডার, রেবেকা ব্ল্যাক এবং অন্যান্য ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার কোন ষড়যন্ত্র তত্ত্ব সবচেয়ে বেশি অদ্ভুত বলে মনে হলো। আজকের মতন এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হবে আরেকবার। ততক্ষণের জন্য বিদায় নিলাম।